জেটিভি অনলাইন, ঐক্যের পথে মোরা।
নারায়ণগঞ্জ শহরের চাষাড়া শহীদ মিনার প্রাঙ্গণে বাঁচাও নদী শীতলক্ষ্যা শীর্ষক গণসচেতনতামূলক আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক আব্দুল হাই আলোকচিত্র প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন। উদ্বোধন শেষে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশের উপাচার্য আব্দুল মান্নানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman. অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গবেষক, কলামিস্ট, রূপগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি লায়ন মীর আব্দুল আলিম। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মইনুল হক, র্যাব ১১ নারায়ণগঞ্জের অধিনায়ক কামরুল হাসান প্রমুখ। সভায় বক্তারা বলেন, নদীমাতৃক এই দেশের পরিবেশ রক্ষা ও দেশের ঐতিহ্য ধরে রাখতে নদ নদীর ভূমিকা অপরিসীম। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সকলকে এগিয়ে আসার প্রতি আহ্বান জানান বক্তারা।